হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। এই ভিডিওতে দেখাবো আমরা এবছর ধান চাষ করব।
তার কারণে আমরা এখন জমিতে যাচ্ছি কচুরিপানাগুলা উঠানোর জন্য, পরিষ্কার করে ফেলার জন্য। আমরা যাওয়ার সময় আমার ভাইয়াকে নিয়ে গিয়েছি। এই যে আমার ভাইয়া।
আমরা কচুরিপানাগুলো উঠে ফেলবো পানি থেকে এবং জমিটা পরিষ্কার করে ভালো মতন, তারপর আমরা ধান লাগাবো। এই বছর আমরা অনেক বেশি ধান ক্ষেত করব, তার কারণে আমরা আপনাদেরকে ভিডিওটা পুরোটা দেখানোর চেষ্টা করব। আজকে যতটুকু পারি করব, আর বাকিটা পরে করব পরিষ্কার। দেখেন এখন কত ময়লা হয়ে রয়েছে কচুরিপানা কতগুলা, অনেক। এই সবগুলা জমি আমাদের। আমরা এখানে ধান চাষ করব পানি আটটু কমে গেলে। আজকে আপনাদেরকে দেখাবো কতদূর আমরা করতে পারি পরিষ্কার। গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, যেন আপনাদের কাছে সবার আগে আমার ভিডিওটা যায়। আমি ভিডিওটা সারা মাত্রই আপনাদের কাছে যেন যায়। দেখেন কত কচুরিপানা, এগুলা সব আমরা উপরে এই টানে উঠে ফেলবো। অনেক ময়লা হয়ে রয়েছে। গাইজ, ভিডিওটা পুরোটা আপনাদেরকে দেখাতে পারলাম না, আমার ক্যামেরাম্যান না এদিকে। দেখেন আপনাদেরকে দেখাইতেছি, এইটুকু আমরা পরিষ্কার করছি। এখন আমরা দুপুরের খাবার খেতে বাড়িতে চলে যাব। আবার যখন পরিষ্কার করবো আপনাদেরকে সাথে দেখাবো। আসসালামু আলাইকুম।